আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর সারারা ড্রেসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন, একেবারে ইউনিক ডিজাইনে থাকবে। সো প্রথম যে সারারা ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু একটু কামিজ স্টাইলের পাবেন। উপরের টপসটা দেখেন আপনারা, এটা কিন্তু গলাটা ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটা কিন্তু ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার শামু সিল্কের মধ্যে পাচ্ছেন, ইন্ডিয়ান শামু সিল্কের কফলিনে কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডের কাপড়টা কিন্তু আপনারা শামু সিল্কের মধ্যে প্রিন্টের কাজ করা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে যেই শার্ট আছে সেটা দেখাচ্ছি আপনাদের। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু শামু সিল্কের প্রিন্টের কাজ করা আছে। দেখেন প্যানেলটা খুব সুন্দর গোল্ডেন সুতার কাজ করা, এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু আপনারা একেবারে ইউনিক নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো এটার উপরে টপসটা আবার একটু দেখি ভাইয়া। আজকে সব সারা ড্রেসগুলো দেখাবো নতুন বছরের ডিজাইনে। ওকে, আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা নয় হাজার পড়বে, নয় হাজার।
আর এটার প্রাইসটা থাকবে নয় হাজার টাকা, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে একটা স্পেশাল সারারা দেখাবো। এটা আপনার নেটের উপর খুব সুন্দরভাবে কট সুতো আর মিরর স্টোনে কাজ করা থাকবে। আর এটার উপরে টপসটা কিন্তু আপনারা একটু ফ্রক স্টাইলের পেয়ে যাবেন। আমি একটু টপসটা দেখাই আপনাদের। এই যে দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কট সুতো আর মিরর স্টোনে কাজ করা আছে, অনেক সুন্দর, একেবারে গর্জিয়াস কাজ করা দেখেন। আর এটার প্যানেলটা কিন্তু দেখেন আপনার ফ্রক ফ্রকের যে স্টাইলটা, ফ্রক কাটিং কিন্তু একেবারে ডিজাইনটা অনেক সুন্দর। আর সাথে হাতা লাগানো আছে, এই যে দেখেন হাতাটা পুরোটাতেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু আমি আপনাদের উপরে টপসটা দেখাচ্ছি, পরে সারাটা দেখাবো। দেখেন ব্যাক সাইডে আপনারা একই রকম কাজ পেয়ে যাচ্ছেন। সো ম্যাচিং সারারা আছে। সারাটার নিচের প্যানেল আপনারা লক্ষ্য করেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর। সো এটার উপর টপসটা আবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা, টপসটা থাকবে সম্পূর্ণ ফ্রক স্টাইলের। আমি আবারও বলছি ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, একটু ফ্রক স্টাইলের মধ্যে আপনারা টপসটা পাচ্ছেন সারার সাথে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
অন্য আছে, হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা সাইডে লেজ লাগানো আছে। ওড়নাটা থাকবে সিম্পলের মধ্যে, অনেকে কিন্তু সিম্পল ওড়না পছন্দ করেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
সাত হাজার পড়বে,
আর এটার প্রাইস থাকবে সাত হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার ইন্ডিয়ান শামু সিল্কের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ম্যাচিংটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। এগুলো কিন্তু খুবই ডিফারেন্ট। এখন আমি আপনাদের টপসটা দেখাই, টপসটা দেখলে বুঝতে পারবেন। গলার নিচে দেখেন আপনার খুব সুন্দরভাবে কারচুপির কাজ পেয়ে যাবেন এবং মিডল পয়েন্টে কারচুপির কাজ করা আছে। এটা ফ্যাব্রিকটা সম্পূর্ণ শামু সিল্কের থাকবে, ক্রেপ শামু সিল্কের মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। দেখেন অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন। এগুলো দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। এখন শার্টটা দেখাচ্ছি, শার্টটা থাকবে ক্রেপের মধ্যে, শামু সিল্কের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে। উপরে একটা কালার, নিচের প্যানেলে কিন্তু আরেকটা কালার দেওয়া আছে, ভেতরে হাট can can থাকবে। একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। শার্টের ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। সো এটার উপরে টপসটা আরেকবার দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন টপসটা কিন্তু আপনারা সেমি লং এর মধ্যে পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে ভাই?
সাত হাজার পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা সারা নিতে চান, আপনারা কিন্তু এই শ্রুতি থেকে আপনারা একেবারে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাবো এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে পাবেন, একদম ইউনিক একটা ডিজাইনে। এটাও আপনার দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে পাবেন এবং এই টাইপের শাড়াগুলো চাইলে আপনার যে কোনো বিয়ের প্রোগ্রাম বা অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারবেন। আর এটার কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন শাড়াটা, এই যে দেখেন উপরে টপসটা যে আছে এটা কিন্তু কামিজ স্টাইলের, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারের কটসুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের স্টোন মিররের কাজ করা থাকবে, অনেক লাক্সারি। সো হাতাটা দেখাচ্ছি, সাথে হাতা আছে, হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পাবেন। সো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা সারার আছে, সারাটা দেখাচ্ছি জর্জেট কাপড়ের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু মিরর স্টোনের কাজ থাকবে, ঘেরটা প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ থাকবে। ওকে, আমি টপসটা আরেকবার দেখাই আপনাদের। এই যে দেখেন কামিজ প্যাটার্নের মধ্যে সারাটা পাচ্ছেন, অনেক ইউনিক। আর এগুলো কিন্তু কোয়ালিটিফুল, মানে ভালো মানের আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ছয়তে একটা ওড়না পাবেন, বিশাল বড়, সাইডে দেখেন গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর। সেটার প্রাইসটা কত পড়বে?
তেরো হাজার পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে তেরো হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কালার একটা সারারা দেখাচ্ছি, এটা খুবই আধুনিক নতুন ডিজাইন এটাও থাকবে। এটা আপনার জর্জেট কাপড়ের উপর ব্ল্যাক কালারের সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। সো এখন আমি আপনাদের টপসটা একটু আলাদাভাবে দেখাই। টপসটা কিন্তু একটু ফ্রক স্টাইলের কাটিংটা থাকবে, প্যানেলের কাটিংটা আপনারা দেখেন একটু ফ্রক স্টাইলের, অনেক সুন্দর, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং সাথে কিন্তু ফুল স্লিভ হাতা দেওয়া আছে। এই যে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। এই যে দেখেন পেছনটা দেখাচ্ছি, এই যে দেখেন পেছনের কাজটা। ওকে, এটার সাথে যে শার্ট আছে দেখাচ্ছি আপনাদের, জর্জেট কাপড়ের উপর চিটানো কাজ করা, প্যানেলটা অনেক গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে কাটার করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে এবং পিছনে একই রকম কাজ করা। আমরা একটু টপসটা দেখাই এখন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে টপসটা, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওনাটা এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার প্রাইসটা কত পড়বে?
সাড়ে আট পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে একটা লং প্যাটার্নের সারা ড্রেস দেখাবো। আপনারা যদি লক্ষ্য করেন এটা টপসটা কিন্তু হেভি লং, আপনারা দেখতেই পাচ্ছেন একটু গাউন স্টাইলের লং প্যাটার্ন আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটা বুকের উপর খুব সুন্দরভাবে কটসুতা মিরর ওয়ার্কের কাজ করা আছে, গ্লাস ওয়ার্কের কাজ করা। আর এটা কাপড়টা কিসে থাকবে ভাইয়া?
এটা আপনার শামসের সিল্কের মধ্যে।
এটা কাপড়টা আপনারা শামু সিল্কের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কটসুতা আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, হেভি গর্জিয়াস। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাচ্ছি, ভেতরে কি হাতা দেওয়া আছে?
জি জি জি, প্রত্যেকটারই স্লিপ আছে।
এটার ভেতরে হাতা দেওয়া আছে, আপনারা হাতা লাগিয়ে পরতে পারবেন এবং ব্যাক সাইডটা আপনারা একই রকম কাজের মধ্যে পাচ্ছেন। এগুলো একটু লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে একটা সারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। শার্টের কাপড়টা থাকবে শামু সিল্কের মধ্যে, ইন্ডিয়ান শামু সিল্কের মধ্যে, দেখেন অনেক সুন্দর। সো ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে।
নিচে can can set.
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা একটু লং প্যাটার্নের সারা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন টপসটা থাকবে একটু গাউন স্টাইলে, লং স্টাইল আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, সাইডে কাজ করা আছে, খুব সুন্দর, চারিপাশেই কাজ করা। আর এটা প্রাইসটা কত পড়বে?
দশ হাজার।
আর এটার প্রাইসটা থাকবে দশ হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনারা লং প্যাটার্নের মধ্যে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এটাও আপনার ইন্ডিয়ান শামু সিল্কের মধ্যে পাবেন। এটা একটু কোটি স্টাইলের মধ্যে আপনারা পাচ্ছেন। অনেক আপুরা আছেন যারা একটু কোটি স্টাইলের লাক্সারি কাজের মধ্যে আপনারা নিতে চান সারা ড্রেস একটু লং প্যাটার্নে। সো এই টাইপের এখন দেখাচ্ছি। সেটা বুকের উপর আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সুতোর আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং কোটির দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, ভেতরে কিন্তু সাপোর্টিং দেওয়া আছে, ভেতরে কিন্তু আপনারা দেখেন ইনারে কিন্তু শামু সিল্কের কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর। এবার একটু সাইডের কাজটা দেখে আপনাদের। এই যে দেখেন সাইডের কাজগুলো দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন মিরর ওয়ার্কের গর্জিয়াস কাজ করা, দেখেন সুতোর কাজ করা আছে, দুই পাশে কিন্তু কাজ করা আছে, হেভি গর্জিয়াস। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এগুলোর কিন্তু ঘের প্রচুর চড়া। এই যে দেখেন ভাইয়া দেখাচ্ছে আপনাদের ঘেরগুলো, দেখেন এগুলোর ঘের প্রচুর চড়া থাকবে এবং প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, একদম পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা, পিঠের পিছনেও কাজ করা আছে। এটা আপনার ইন্ডিয়ান শামু সিল্কের মধ্যে পাচ্ছেন। সো এটার সাথে যে শার্ট আছে দেখাচ্ছি, শার্টটা আপনারা শামু সিল্ক কাপড়ের মধ্যে পাবেন, ক্রেপ স্টাইলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার বডিটা আরেকবার দেখি ভাইয়া, আমি বডিটা আরেকবার দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কোটি স্টাইলে লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন এই শার্টটা, খুবই স্পেশাল কালেকশনে। এগুলো যে কোনো পার্টি প্রোগ্রাম, বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, চারিপাশে কিন্তু এরকম বক্স করা আছে, দেখেন অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত পড়বে?
এটা এগারো হাজার পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে এগারো হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে কোটি স্টাইলের সারা আপনারা পাচ্ছেন। এটা অন্য আরেকটা কাপড়ের মধ্যে দেখাচ্ছি, জর্জেটের মধ্যে যারা পড়তে চান। এটা বুকের উপর কটসুতা মিরর স্টোনের কাজ করা থাকবে এবং এটার কিন্তু সাইডেও দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস দেখেন। এটাও আপনার কোটি স্টাইলের পাচ্ছেন, খুব সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে, ভেতরে হাতা দেওয়া আছে, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। সেটার সাথে একটা সারার আছে, এই যে দেখেন এটাও আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো বডিটা আরেকবার দেখি ভাইয়া, আমি বডিটা আরেকবার দেখাই। এই যে দেখেন যারা জর্জেট কাপড়ের মধ্যে কোটি স্টাইলের সারা পরতে চান এটা নিতে পারেন, একটু লং প্যাটার্নের। আর একটা ওড়না আছে এটার সাথে, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর সাইডে কাজ করা। সেটার প্রাইসটা কত পড়বে?
এটা এগারো হাজার পড়বে।
এটা পড়বে এগারো হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদেরকে লং প্যাটার্নের আরেকটা সারা ড্রেস দেখাবো। এটাও কিন্তু আপনারা টপসটা একেবারে গাউন স্টাইলে পাচ্ছেন, কোটি স্টাইলের মধ্যে। এটা আপনারা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, গলাটা ব্যান্ড কলারের, দেখেন অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু আপনারা গোল্ডেন কালারের সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, হালকা সিকোয়েন্সের কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি কাজ করা থাকবে, দেখেন খুব সুন্দরভাবে সুতোর আর গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর গর্জিয়াসের মধ্যে। এটা জর্জেট কাপড়ে পাচ্ছেন, হাতাটা ফুল স্লিভে থাকবে এবং পেছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। সো এখন আমি আপনাদের একটু সারাটা দেখাই। এই যে দেখেন সারাটা এক কালারের মধ্যে, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা। সো বডিটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন বডিটা, এটা কোটি স্টাইলে আপনার লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন এই সারাটা। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা আট হাজার পাঁচশো পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে আট হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি লং প্যাটার্নের সারা, তবে এটা কিন্তু অনেক সুন্দর। এটা একেবারে আপনারা দেখতেই পারছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা মিরর স্টোনের কাজ করা, হেভি লাক্সারি, দেখেন অনেক সুন্দর। আর এটা হাতাটাও ফুল স্লিভের মধ্যে থাকবে, সম্পূর্ণ ভরাট কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। সো এটার উপরে যে শার্ট আছে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন শার্টটা নিচের প্যানেলে কাজ করা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে হচ্ছে ওড়নাটা। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে আট হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে আট হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, আমি এখন আপনাদের আরেকটা লং প্যাটার্নের সারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর ভরাট কাজ করা থাকবে, কোটি স্টাইলে আপনারা পাচ্ছেন, মাঝখানে একটু ফাড়া আছে। আর এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে, এই যেটা আমি হাতাটা দেখাই, এই যে দেখেন হাতাটা, ওকে। আর সামনে পিছনে একই রকম কাজ থাকবে। এটার সাথে একটা সারার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, সারাটা একটু দেখি। এটা জর্জেট কাপড়ের মধ্যে থাকবে, ক্রেপ জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, দেখেন অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না থাকবে এই সেম কালারের জর্জেটের। আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
এটা সাড়ে সাত পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার শামু সিল্কের মধ্যে পাচ্ছেন, তবে এটার যে টপসটা এটা কিন্তু একটু ফ্রক স্টাইলে থাকবে, একটু শর্টের মধ্যে আপনারা দেখতেই পারছেন। আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা, অনেক সুন্দর। আর এটা হাতেও কাজ করা আছে, এই যে দেখেন ভরাট কাজ করা। সো ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু পিঠের পিছনে কাজ করা আছে, প্যানেলও কাজ করা, ওকে। আর এটার সাথে একটা সারারা পাচ্ছেন আপনার শামু সিল্কের, দেখেন ক্রেপের মধ্যে পাচ্ছেন, ভেতরে হাট can can আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা ভাজা অবস্থায় দেখালাম, ছিটানো কাজ করা আছে। সো এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে সাড়ে নয়,
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা, সাইজ থাকবে কত?
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
সরি গাইস, আমি আপনাদেরকে আবার রিপিট করছি, ভাই একটু ভুলে বলে দিয়েছিল। এটার প্রাইসটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা, এই সেটটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ডিপ ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি, অন্য একটা ডিজাইনে। আর এটার টপসটাও কিন্তু আপনারা একটু ফ্রক স্টাইলে পাবেন, বুকের উপর কারচুপির কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। সো ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এটাও আপনার শামু সিল্কের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইডে পিঠের পিছনে কাজ করা আছে, খুবই নাইস দেখেন ড্রেসটা। সো এটার শার্টটা দেখাচ্ছি, শার্টটা থাকবে শামু সিল্কের মধ্যে ক্রেপ স্টাইলে, সম্পূর্ণ ছিটানো কাজে থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা। আমরা একটু টপসটা আরেকবার দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। ম্যাচিংটা দেখাই, এই যে দেখেন টপসটা ফ্রক স্টাইলের। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা, ও ঠিক আছে। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা সাড়ে আট পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে আট হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। এটাও আপনারা কিন্তু একটু ফ্রক স্টাইলের প্যাটার্নে পাচ্ছেন। হাতাটা ফুল স্লিভের থাকবে, এই যে হাতা পুরোটাই কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু ক্রেপ স্টাইলে আছে আর সিকোয়েন্সের কাজ করা। আর এটার সাথে একটা সারার আছে, সারাটার নিচের প্যানেলটা দেখেন ক্রেপ করা আছে, খুব সুন্দর, আর সুতোর কাজ করা আছে। বডিটা আরেকবার দেখি ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন বডিটা সম্পূর্ণ ম্যাচিং থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, প্রাইসটা কত পড়বে?
এটা সাড়ে ছয় পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই মার্কেটে চলে আসতে পারবেন এবং এই মার্কেটের তিনতলায় শ্রুতিতে চলে আসবেন, এখানে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।